বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে দেখো অঙ্কিতা আর আমি কী নিয়ে বসে পড়েছি, আর আমরা এখানে কিন্তু ফল নিয়ে বসে পড়েছি। তো কিছুদিন থেকে তো জ্বর, তোমরা জানো, আর কয়েকটা ফল নিয়ে বসেছি, ওকে কেটে দিচ্ছি আর আমিও খাবো, সবাই খাবো, কারণ সবারই শরীরটা খারাপ ছিল। আর দেখো এখানে কেটেছি নাশপাতি, আর এদিকে কেটেছি আপেল।
क्यों मेरा नाम पुलिस सब बताऊंगा तब गाड़ी बनाओगे।
তো
चुपचाप अपना काम करो।
একটু করে ওকেও কেটে দিচ্ছি আর আমরাও খাচ্ছি। তো তারপর বন্ধুরা আপেল কিনে এনেছি। আপেলটা মানে কি বলবো, কুল খাচ্ছি না আপেল খাচ্ছি বলতেই পারছি না। তো এত টক ছিল আপেলটা, প্রচণ্ড টক, একটু ভালো ছিল না আপেলটা, মানে মুখে দিতে মনে হচ্ছে কুল মুখে দিয়েছি, মানে কুলও হয়তো ওর থেকে মিষ্টি হয়।
क्यों
তো যাই হোক, আমাদের এই ছোট্ট মিনি ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
गाड़ी लेकर आओ।
Tata, bye bye.